হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই ইউনিক এবং নতুন একটা রেসিপি, যেটা বানানো হবে কাঁঠালের রস দিয়ে। আর এটা কাঁঠালের রস দিয়ে বানানোর কারণে এত মজার হয়েছিল। এর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ সাবু ভিজিয়ে নিচ্ছি 2 কাপ পানি দিয়ে এবং সাবুটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন চুলায় একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ কাঁঠালের রস। এরপরে দিয়ে দিব এই একই কাপের 1 কাপ দুধ। এখানে আমি লিকুইড মিল্ক মানে গরুর দুধটা কাঁচা অবস্থাতে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টি কিছুটা বেশি খেতে চাইলে চিনি পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পর এতে দিয়ে দিব 3 চা চামচ আগার আগার পাউডার। যদি আগার আগার পাউডারটা অনেক বেশি ভালো ব্র্যান্ডের হয় সেক্ষেত্রে আপনি এখানে পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। এখন অনবরত নেড়েচেড়ে রান্না করব। ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ না এটা একদম ভারী হয়ে আসছে। যখন দেখবেন চামচ থেকে পড়তে অনেকটাই সময় নিচ্ছে সে পর্যায়ে নামিয়ে নিব। এখন একে স্ট্রেইনারে দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ এতে অনেক বেশি দলা থাকে, যার কারণে ছেঁকে নিচ্ছি। এখন চামচ দিয়ে পুরোটাকে ভালোভাবে মিক্সড করে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। একই রকমভাবে চুলে আমি আবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 3 চা চামচ। এখানে আমি লবণটা একটু বেশি দিয়েছি যেন এটা খেতে ডাবের পানির মতো লাগে। ঠিক একই রকমভাবে রান্না করে নিচ্ছি যতক্ষণ না ভারী হয়ে আসছে। এখন একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব এবং ঠান্ডা করার পর তারপর ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। ওইরকমভাবে চুলা আবারও ফ্রাইং প্যানের মধ্যে হাফ কাপ কাঁঠালের রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। এখন এতে চিনি দিয়ে দিব 1.5 টেবিল চামচের একটু বেশি আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 3 চা চামচ। একটু নেড়ে চেড়ে সবগুলো মিক্স করার পর তবে চুলাটা জ্বালিয়ে দিব, নাহলে দেখা যায় কি আগার আগার পাউডারটা দলা হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে মিক্সড করার পর চুলা জ্বালিয়ে দিয়ে এর মধ্যে ফুড কালার দিয়ে দিচ্ছি গ্রিন। আপনি এখানে যে কোনো ফুড কালার দিতে পারেন, আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে গ্রিনটা ইউজ করছি। ঠিক একই রকমভাবে ভারী হয়ে আসা পর্যন্ত রান্না করব। তারপর স্ট্রেইনারে দিয়ে ছেঁকে নিব এবং ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে তারপর 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আপনি চাইলে কিন্তু এইটি যে কোনো কালার দিয়েই করতে পারবেন। এরই ফাঁকে সাবুগুলো একদম ফুলে উঠেছে। আমি 3 ঘন্টার জন্য রেখেছিলাম। সাবুগুলো একদম ভিজে যাওয়ার পর চুলায় একটি আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম। এতে আমি 2 কাপ গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা যখন গলে গেল তারপরে এতে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে 2.5 টেবিল চামচ চিনি দিচ্ছি। মিষ্টি পরিমাণটা পরবর্তীতে দেখে লাগলে আমি আবার দেবো। এরপর দিয়ে দিচ্ছি চিনি সামান্য একটু আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্সড করার পর ভিজিয়ে রাখা সাবুগুলো সব এর মধ্যে দিয়ে দিব এবং চুলাটাকে আমরা মিডিয়াম ফ্লেমে রেখে সাবুগুলো রান্না করব। ভিজিয়ে রাখার কারণে কিন্তু সাবুগুলো রান্না করতে একদমই সময় লাগে না, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। এরই ফাঁকে সাবুগুলো যখন এরকম হয়ে যাবে, মানে ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে, তাহলে বুঝে নিতে হবে সাবুগুলো একদম হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়ে একটা বোলে ট্রান্সফার করে নেব এবং ঠান্ডা হবার জন্য রেখে দিব।
এরই মাঝে জেলিগুলো একদম সেট হয়ে গেছে। আমি 4 ঘন্টার জন্য রেখেছিলাম। আপনি চাইলে কিন্তু একদিন আগেও এই কাজটা করে রাখতে পারবেন। এখন জেলিগুলোকে আমি চার কোণা শেপ করে কেটে নিব। এটা শুধুমাত্র আমি আসলে ডেকোরেশনের জন্য এইভাবে চার কোণা শেপ করে কেটে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো শেপ করে এগুলো কেটে নিতে পারেন। একই রকমভাবে সবগুলো আমি কেটে নিলাম। কাঁঠালের রস দিয়ে পিঠা বানিয়ে তো অনেক খেয়েছেন, তবে কাঁঠালের রসে এই ডেজার্টটি আমার মনে হয় না এর আগে কখনো খেয়েছেন। নতুন এই ডেজার্টটি একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এখন এটা সার্ভ করার জন্য আমি অন্য একটি বোলে ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে লেয়ারে আমি এখানে ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি, তারপর গ্রিন কালার দিচ্ছি, তারপর হোয়াইট কালারের যে জেলিটা বানানো ছিল সেগুলো এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিব ঠান্ডা রান্না করে রাখা সাবুগুলো, এবং সাবুটা কিন্তু গরম অবস্থায় কখনো জেলির উপর দিতে যাবে না, তাহলে দেখা যাবে জেলিগুলো গলতে শুরু করবে, তখন দেখতে এবং খেতে কোনোটাই ভালো লাগবে না। সাবুগুলোকে যার কারণে ফ্রিজে রেখে তবেই ঠান্ডা করে সার্ভ করবেন। প্রতি বছর একই রকম সেই কাঁঠালের রসের পিঠা খাওয়া হয়, তবে এই ডেজার্টটা একবার বানিয়ে খেলে সবাই বারবারই এই ডেজার্টটি খেতে যাবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মজার এবং দেখতে খুবই লোভনীয়। সবশেষে এর মধ্যে টুটি ফুটি আর দিয়ে দিব কাঠবাদাম কুচি। এভাবে ডেকোরেশন করে রাখার পর এটা ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য এবং তারপরে সার্ভ করব। কাঁঠালের রসটা দুধ দিয়ে রান্না করার কারণে এর স্মেলটা অনেক বেশি সুন্দর আসে আর সাবুদানার সাথে এর টেস্টটা অসাধারণ লাগে। এই প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা সবার অনেক বেশি পছন্দ হবে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।